হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তোমরা দেখতে পাচ্ছ এখানে লেয়ার লোডিং হচ্ছে। লেয়ারগুলো অনেক দূর থেকে আসে, গাড়িটা অনেক দূর থেকে এসছে। এটা উত্তরপ্রদেশের গাড়ি। তো উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, যেখানে যেখানে যখন কম দাম হয় সেখান থেকে আমরা গাড়ি ডেকে নিয়ে আসি। তো ওরা এখানে এসে মাল দিয়ে যায়। আর এটা পোলট্রি লোডিং। এই পোলট্রিটা আমাদের এখানে স্থানীয় পাওয়া যায় পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে। একমাত্র যখন পোলট্রির ক্রাইসিস হয় তখনই বাইরে থেকে আসে, তাছাড়া সব সময় অ্যাভেলেবেলভাবে আমাদের স্থানীয়তে পাওয়া যায়। এটা আমাদের স্থানীয় ফার্মের ছবি। আমাদের এই ছেলেরা গিয়ে ফার্মে মুরগি লোডিং করছে। এটা ক্যালভার্ট, কালভার্টটাও লেয়ারের মতন বিভিন্ন জায়গা থেকে আসে। এটা এসেছিল উড়িষ্যা থেকে। উড়িষ্যার ওখান থেকে আমাদের এই পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা।